আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ প্রিয় ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে নিয়ে আসলাম AVANZA গাড়ি 2016 মডেলের। অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই আমাদেরকে AVANZA গাড়ি দেখান, আইলা গাড়ি দেখান। আমরা আইলা গাড়ি আমার ভাড়া আছে, মাদ্রাসার ভাড়া আছে বা ফ্যামিলি ভাড়া আছে, তাদের জন্য পারফেক্ট গাড়ি। এই গাড়িটা অনেক মানানসই গাড়ি, মানসম্মত গাড়ি। আসেন দেখ কতটুকু চলছে এখন, আপনি আমার সাথে থাকুন ইনশাল্লাহ। আগে ভিতরে দেখেন গাড়িটার কন্ডিশনটা দেখেন আপনারা, এই দেখেন অটোমেটিক গাড়িটা। দেখেন আপনারা 3 লাখ, এই যে দেখেন কতটুকু চলছে, 3 লক্ষ, 3,78,408 কিলোমিটার চলছে। দেখেন স্টার্ট দিচ্ছি গাড়িটা আমি, এই দেখেন স্টার্ট দিচ্ছি গাড়িটা, সাউন্ডটা শুনে আপনারা এই দেখেন গাড়িটা AVANZA, এই যে অটোমেটিক গাড়িটা দেখেন আপনারা, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন সিলভার কালার গাড়িটা দেখেন আপনারা। কাগজপত্র সবটি আপডেট আছে। হ্যাঁ ভাইয়া, কাগজপত্র সবগুলো আপডেট দেখেন আপনারা। দেখেন পিছনে, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন পিছনে দুইজন, তিনজন, সামনে মিডল তিনজন, ছয়জন, সামনে একজন, সাতজন লোক নিয়ে চালাতে পারবেন ভাইয়া। 4 সিলিন্ডার দেখেন, 1 2 3 4 সিলিন্ডার গাড়িটা।
এই যে দেখেন গ্লাস লকিং, দেখেন গ্লাস লকিং এখানে হচ্ছে, এখানে সব কিছু হচ্ছে দেখেন। হ্যাঁ ভাইয়া, 16 মডেল গাড়ি 18,000 দাম আসছে। আবারও বলছি 16 মডেল গাড়ি 18,000 দাম আসছে অ্যাভেঞ্জা। কেউ যদি নেন এখান থেকে নিতে পারেন। আমি আছি হাইল ডিস্ট্রিক্টে চাইলে হাইল রিয়াদের থেকে 650 কিলোমিটার প্রদেশ আলকাসিমের পরে, মদিনা থেকে 450 কিলোমিটার। আপনারা আসলে আসতে পারেন। এটা একটা প্রদেশ, হাইল একটা প্রদেশ। হ্যাঁ, আমার নাম্বারটা রেখে দেন 0510133780 এবং আমার Facebook Page আছে, মেসেঞ্জার কথা বলে। আর আপনারা আসলে আসতে পারেন ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ, আপনাদেরকে আমি সময় দিব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।